তো থাকেন এমনি, হ্যাঁ, আমি লাইভ ভিডিওটা
এই এই মুরব্বি,
বলেন, আপনি বললে আমি দিতে পারি।
এ রফিক ভাই, আঙ্কেল রফিক ভাই পাঠাও
দিছি, ক্লিয়ার।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আগে আগে হানা ই ভরে।
প্রিয় দেশবাসী এবং আমার যত সকল ফ্রেন্ড সার্কেল আছে, আপনারা অবগত আছেন, আমরা গতকাল রাত সাতটা থেকে সাতটার দিকে আমরা উপহার সামগ্রী গ্রহণ করেছিলাম রোহিঙ্গা ক্যাম্প অ্যাসোসিয়েশন ইউএসএ এর পক্ষ থেকে। আমরা এই উপহার সামগ্রী গ্রহণ করেছিলাম। এই আমরা এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে উপস্থিত আছেন এই রোহিঙ্গা ক্যাম্পের মেইন প্রধান বড় আপু,
চট্টগ্রামের প্রতিনিধি। চট্টগ্রাম।
চট্টগ্রামের চট্টগ্রামের প্রতিনিধি এবং এই অঞ্চলের থেকে অর্থাৎ খলিলপুর হয়ে আনন্দপুরের মুরিদানের ভক্তবৃন্দ বড় ভাই মুফতি মোহাম্মদ বাকিরুন, মুফতি মোহাম্মদ বাকিরুন হাই, উনি উনার মাধ্যমে এই রোহিঙ্গা ক্যাম্প থেকে শরণাপন্ন হয়ে তারা বুঝতে পারছে যে এই ফতেহাবাদ ইউনিয়ন অর্থাৎ দেবিদ্বার উপজেলাধীন ফতেহাবাদ ইউনিয়ন এই অজপাড়া গায়ে অসংখ্য মানুষ ঘরবাড়ি থাকতে পারছে না, তাদের ঘরে পানি উঠেছে এবং তারা খাবার পাচ্ছে না। তাই তারা আমাদের জন্য উপহার সামগ্রী নিয়ে আসছে। অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা এই উপহার সামগ্রীগুলো আমরা বিতরণ করব। আপনারা আমাদের সঙ্গে থাকবেন। তারপরে আমি একটু ইন্ট্রোডিউস নিয়ে যাই। এখানে আমার বড় ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা আমার বাড়ি চট্টগ্রাম। যারা এখানে ত্রাণ পাঠিয়েছেন তারা প্রবাসী। প্রবাসী হলো তারা জন্মগতভাবে রোহিঙ্গা। আমাদের রোহিঙ্গা ভাই বোনরা যারা ইউএসএ আছে, ইউএসএ অনেক বড়, আমেরিকা অনেক বড়। ইউএসএ ফিনিক্স অর্জুনা নামে একটা স্থান আছে, আর আমেরিকা ফিনিক্স অর্জুনা, অর্জুনার এই একটা সংস্থা রোহিঙ্গা কমিউনিটি ইউএসএ, এজেট ইউএসএ এর পক্ষ থেকে আমাদের এখানে ত্রাণ বিতরণ ত্রাণ বিতরণ আমরা উদ্যোগ নিয়েছি। আমরা গত সপ্তাহে ফেনী এবং নোয়াখালী বেগমগঞ্জ থেকে শুরু করে আমরা দুই তিন জায়গার মধ্যে ত্রাণ দিয়েছি আমরা গত এক সপ্তাহ ধরে। গতকালকে আমরা এখানে লক্ষ্মীপুর এটা কি জায়গা যেন? খলিলপুর। আমরা খলিলপুর এলাকায় ত্রাণ বিতরণের উদ্যোগ নিয়েছি। আমরা আস্তে আস্তে, যেহেতু আমরা দুর্গত বেশি পানি এলাকায় যেহেতু আসছি, আমাদের আসতে অনেক ভোগান্তি হয়েছে।
হেতিমপুর ইমান্দি সরকার বাড়ি দেবিদ্বার।
আমরা আস্তে আস্তে সন্ধ্যা হয়েছে, যার কারণে আমরা এখানে অবস্থান নিয়েছিলাম। আমাদেরকে এই এলাকার, আমি নিজেও সাতকানিয়া মির্জাখিল দরবার শরীফের মুরিদান, এখানে আমার পীর ভাই অনেক আছে, তাদের সহযোগিতায় আমার এখানে আসা, না হলে আমি খবরই পেতাম না যে এখানে এরকম একটা অবস্থা আছে। আমরা ফেনী ফেনী এবং নোয়াখালী চলে গেছিলাম। এখানে আমাদের সাতকানিয়া মির্জাখিলের তরিকতে মুরিদানরা আমার মেসেঞ্জারে এখানকার ভিডিও পাঠাইলো, খবর খবর দিছে খলিলপুর এলাকাটা বেশি খারাপ। আমি এই ভিডিওগুলো দেখার পর আমরা এখানে চলে আসছি ত্রাণ নিয়ে। আপনারা সবাই রোহিঙ্গা প্রবাসী যারা এই আমাদের এই ইউএসএ ইউএসএ ফিনিক্স অর্জুনা এলাকা থেকে আমরা সহযোগিতাগুলো পেয়েছি সহযোগিতাগুলো পেয়েছি আমাদের সাথে যাদের টাচ আছে, রোহিঙ্গাদের সাথে আমাদের সরাসরি টাচ নাই, আমাদের টাচ আছে। এই এই ত্রাণগুলো পরিচালনা করতেছে মোহাম্মদ করিম ভাই এবং নূর কামাল ভাই। নূর কামাল ভাই হচ্ছে আপনারা অনলাইনে চিনবেন, নূর কামাল দিলে উনি চলে আসবে, উনি অনলাইনে মানবতার কাজ করে। এই নূর কামাল ভাইয়ের তত্ত্বাবধানে ইউএসএ অর্জুনা ফিনিক্সের এই সহযোগিতাগুলো আমরা অত্র এলাকায় মোহাম্মদ করিম এবং নূর কামাল ভাইয়ের পরিচালনায় তত্ত্বাবধানে আমরা এখানে মির্জাখিল দরবার শরীফের আমাদের ভক্ত মুরিদান যারা আছে তাদের সহযোগিতায় আমরা এখানে বন্টন করব। আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদেরকে সহযোগিতা করবেন, যাতে আমরা অনেক দূর থেকে আসছি, আমরা চট্টগ্রাম থেকে আসছি এখানে, কিন্তু যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন তারা বালুখালী, উখিয়া, টেকনাফ থেকে, বুঝেন অনেক দূর থেকে আসছি, শুধুমাত্র যারা পাওয়ার যোগ্য যোগ্য ব্যক্তির হাতে জিনিসগুলো পৌঁছানোর জন্য। আমরা কিন্তু শুকনো এলাকায় দিয়ে চলে যেতে পারতাম, কিন্তু আমাদের দরবারি ভাইয়ের এখানে এখানে আজকে এক সপ্তাহ ধরে ওরা কাজ করতেছে, ওদের সহযোগিতায় আমরা যাদের যাদের প্রাণ প্রয়োজন এই মুহূর্তে, যাদের প্রয়োজন, এখানে তো দুই হাজার পাঁচ হাজার পাঁচ হাজার প্যাকেট দিলেও কিন্তু সবাই পাবে না, কিন্তু আমাদের উদ্দেশ্য হচ্ছে যাদের এই মুহূর্তে প্রয়োজন, আমরা ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আমরা সপ্তাহের মধ্যে আবার আসার জন্য। এই মুহূর্তে যাদের প্রয়োজন আমরা তাদের হাতে হাতে ত্রাণগুলো পৌঁছে দেবো। আপনারা এলাকার মানুষ আমাদেরকে সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ধন্যবাদ প্রিয় ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে এত দুরন্ত রাস্তা পার হয়ে প্রায় তিনশো কিলোমিটার দূরে এই অজপাড়া গায়ে আমাদেরকে দেখায় দেখে গেছেন এবং আপনারা সার্বক্ষণিক তত্ত্বাবধানে আজকে থাকবেন। আমি আরেকটু ইন্ট্রোডিউস হতে যাই সৈয়দ আব্দুল মামুন ভাইয়ের সাথে, আপেল মাহমুদ আপেল মাহমুদ ভাইয়ের সাথে আমরা একটু পরিচয় হতে চাই।
আপেল মাহমুদ, আপেল মাহমুদ ভাই,
উনি এই সমাজের কাজ করে থাকেন। আসসালামু আলাইকুম।
সুসম্মানিত সম্মানিত এলাকাবাসী এবং দূরের থেকে যারা ত্রাণ নিয়ে আসছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে
ওই ছেলেটার কাছে দেন, ওই ছেলেটার কাছে।
আমি।
আমি দুই চারটা কথা বলছি।
ওটা দেন, ওটা দেন, পারবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চালু চালু
সুদূর দূর থেকে আপনারা যে আমাদের জন্য অবহেলিত অবহেলিত এলাকার জন্য
এই এই হ্যাঁ হ্যাঁ
চালু চালু চালু,
ত্রাণ নিয়ে আসছেন, আপনাদের কাছে আমরা ঋণী।
ভাইয়া
এবং এই অবদানটা আমরা মির্জাখিল দরবার শরীফের উসিলায় হয়তো আমরা এটা পাইছি।
চারিদিকে হাঁটে ভিডিও।
আর এই পাওয়াটারে কেন্দ্র করে মতিন ডাক্তারের অবদান যথেষ্ট, মুফতি সাহেবের অবদান যথেষ্ট। আশা করি এই ত্রাণটা যারা প্রকৃত পাওনা তাদের হাতে হাতে এটা পৌঁছে যাবে। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ধন্যবাদ ভাই, আপেল মাহমুদ ভাইকে অসংখ্য ধন্যবাদ। আমি আরেকটু কথা বলে নেই। আপনারা জানেন মোহাম্মদ মতিন ভাই, মতিন ভাই একটু একটু যদি ওকে, মোহাম্মদ বাকিরুন, মুফতি মোহাম্মদ বাকিরুন ভাই আমাদের সামনে একটু পরিচয় হতে যাচ্ছে। আসলে একটা পরিচয় বলবো না, আমি বলবো উনি উনি আমাদের সেবা দিতে আসছে, জাস্ট আমাদের সাথে একটু পরিচিত হতে যাচ্ছে। ওনার বাড়ি আনন্দপুর এবং উনি আনন্দপুর দরবার শরীফে খাদেম ইমাম হিসেবে, পেশ ইমাম হিসেবে উনি অবস্থান করছেন এবং ওখানে থাকেন। আসলে এই দুর্গরে এসেছেন, ভাইকে অনুরোধ করছি আমাদের সম্মুখে দুইটি কথা বলার জন্য।
আসসালামু আলাইকুম। আসলে যাদের সহযোগিতা এখানে আসছে আপনাদের জন্য, আমরা সিলসিলে আলিয়া জাহাঙ্গীর মির্জাখিল দরবার শরীফ প্রায় দুইশত বছর আগে থেকেই ধর্মচর্চার পাশাপাশি মানব সেবায় কাজ করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় যখন এই ফেনী, নোয়াখালী এবং কুমিল্লাতে বন্যা দেখা দিয়েছে, তখন মির্জাখিল দরবার শরীফের টিম এবং তাদের মাধ্যমে বিভিন্ন এই এই রোহিঙ্গা যে সংগঠনটা আছে, এরকম সাংগঠনিকভাবে বিভিন্ন সংগঠন মির্জাখিল দরবার শরীফের তত্ত্বাবধানে কাজ করে যাচ্ছে।
আমি আমি নিজেও ফেনীতে এবং নোয়াখালীতে মির্জাখিল দরবার শরীফের টিমের সহযোগিতায় কাজ করছি।
হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ আমরাও গত এক সপ্তাহ যাবৎ মির্জাখিল দরবার শরীফের বর্তমান সাজ্জাদা নশীন শাহজাহাঙ্গীর হযরত তাজুল আরিফিন কদ্দাসুল্লাহ সুরুল আজিজের নায়েবে সাজ্জাদা নশীন হযরত ইমামুল আরিফিন কদ্দাসুল্লাহ সুরুল আজিজের হুকুম মোতাবেক আমরা এখানে এই এলাকাতে কাজ করেছি গত এক সপ্তাহ যাবৎ। এখানে আমরা তিনটা ধাপে কাজ করেছি ভাই, তিনটা ধাপে কাজ করেছি। যখন বন্যা পানি বেশি ছিল তখন আমরা রান্না করা খাবার দিয়েছি, তিন চারবার আসছি। তারপর দ্বিতীয় ধাপটা ছিল আমাদের ঔষধ বিতরণ। স্বাভাবিক যে বাচ্চাদের পানিবাহিত সমস্যা বা বন্যার কারণে ওষুধ, এগুলো ডাক্তার মতিন ভাইয়ের মাধ্যমে ওই ফ্রি চিকিৎসাটা মির্জাখিল দরবার শরীফের তত্ত্বাবধানে করা হয়েছে। আর তৃতীয় স্টেপটা আমরা নিয়েছি যে এখন যেহেতু পানি শুকিয়ে যাচ্ছে, এই চাল, ডাল, তেল, আটা যেমন আজকে ভাইদের মাধ্যমে এবং আনন্দপুর থেকেও আসতেছে প্রায় একুশ কেজির বস্তা, হ্যাঁ প্রায় একুশ কেজির একুশ কেজির বস্তা।
আমাদেরটা একুশ কেজি।
এবং আমরা এই ত্রাণটা বিতরণের পর শেষ স্টেপ হচ্ছে আমাদের যে গড় দুয়ার নির্মাণ, রাস্তা নির্মাণ। যে জায়গাগুলোতে রাস্তা নির্মাণ ভেঙে গিয়েছে বা গড় দুয়ার ভেঙে গিয়েছে, ওই জায়গাগুলো মির্জাখিল দরবার শরীফের তত্ত্বাবধানে আমরা করার চেষ্টা করব।
পুনর্বাসন।
আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সহযোগিতা করবেন, শৃঙ্খলা বজায় রাখবেন। বিশেষ করে সিলসিলা আলী জাহাঙ্গীর মির্জাখিল দরবার শরীফের জন্য সকলে দোয়া করবেন। আর সবচেয়ে যাদের কথা না বললে না হয়, যে আমাদের পাশে যারা আছেন, সুদূর সেই টেকনাফ থেকে, বাংলাদেশের শেষ প্রান্তে বলা যায়, হ্যাঁ, ওনারা যে এত দূর থেকে আপনাদের জন্য এই খাবারটা নিয়ে আসছেন, ত্রাণটা নিয়ে আসছেন, আসলে এটা ত্রাণ বলতে বলা যায় না, এটা আপনাদের জন্য উপহার সামগ্রী।
উপহার সামগ্রী,
হ্যাঁ, তো এত দূর থেকে কালকে সারাদিন ওরা গাড়িতে ছিল, ওনাদের জন্য আপনারা খাস করে দোয়া করবেন।
বিপদে সহযোগিতা
বিশেষ করে এই আমাদের এই আপুও যথেষ্ট কষ্ট করেছেন এই কাজটার বিষয়ে।
ওর পেজের মাধ্যমে কিন্তু আমরা কাজের তারাবানু পেজ,
হ্যাঁ, ওনার ওর পেজটার মাধ্যমে কিন্তু আমাদের এই এলাকাতে ইয়েটা।
তারাবানু
গাড়ি
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আমি কয়েকটা মানুষের সাথে পরিচয় করা দেব যাদের মাধ্যমে আমাদের ত্রাণগুলো আসছে। না হলে আমরা ত্রাণ যদি না থাকে আমরা এখানে আসতাম কিভাবে?
জি জি
এই মানুষগুলো
জি বাইরে একটা আসতেছে না।
হ্যাঁ, উনি হচ্ছে রোহিঙ্গা প্রবাসী, ইয়ে আর্জুনা ফিনিক্স আর্জুনা ইউএসএ থেকে যে ত্রাণগুলো আসছে, সহযোগিতা আসছে সারা এখানে বন্যা এলাকায়, আমরা এই ত্রাণটা পেয়েছি। তবে ওনাদের প্রতিনিধি হচ্ছে উনি, ওনার ভাই, উনি একটু উনি একটু কথা বলবেন। জি, আপনার নাম বলে কথা বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর নাম হইতে মাহমুদ জুবাইর।
একটু জোরে বলেন।
আর আর নাম হইতে মাহমুদ জুবাইর।
আপনার ভাষায় বলেন।
তো আর ভাই বলতে আমেরিকা মাঝ আছি, তো হি বেদা মানে কিছু পানি একটু জানছে সাহায্য করে বলে বলি আশা হি বেলার আর আইলেন করিয়া
জোরে। ওটা আসবে, আসতেছে,
আয় ভাই ভাই সমস্যা
তো এই নূর কামাল ভাই তাহলে তাহলে মানে হামি আছে তারা উচিত তারা বানো তারা বানো আন্ডারে তো তারা মানে সম্মান করিব বলে আশা আমাদের সহযোগিতা করে দেখা যাচ্ছে ইচ্ছা।
একটু তার না থাকে একটু
এই যে রোহিঙ্গা নেটওয়ার্ক, এখানে রোহিঙ্গারা যে আমাদের বাংলাদেশে তাদের একটা বিশ্বাস, তাদের দেশের দুরবস্থার সময় বাংলাদেশের মানুষ ওদের অসহায় মানুষগুলোকে সহযোগিতা করেছে। যারা রোহিঙ্গারা সবাই কিন্তু অভাবী না, যারা বিদেশে আমেরিকা মালয়েশিয়া যারা আছে তারা কিন্তু সেটেল আছে। তারা চিন্তা করছে যে আমাদের রোহিঙ্গা যে এত মানুষকে সহযোগিতা স্থান দিছে, শুধু স্থান দেওয়া না, ওরা খাচ্ছে না, ওরা খাওয়া দাওয়া করা সবকিছু বাংলাদেশের সহযোগিতা বিভিন্ন দেশে করতেছে। তো এখন রোহিঙ্গা রোহিঙ্গা যারা প্রবাসী আছে, সেটেল আছে, তারা চিন্তা করতেছে যে আমাদের ভাই ব্রাদার তারা যেহেতু বিপদের মধ্যে তারা আগায় আসছিল, এখন বাংলাদেশের মানুষ বেশি অসহায় অবস্থায় আছে, যেখানে বন্যা হয়েছে, পানিবন্দী অবস্থায় আছে, তারা এই সহযোগিতাটা পাঠিয়েছে। তো এই সহযোগিতাটার জন্য এই সোশ্যাল নেটওয়ার্ক, এই তারাবানু তারাবানু পেজের মাধ্যমে ওনারা আমাদের সাথে যোগাযোগ করছে। ওনার সাথে যোগাযোগ করার পর আমরা এখানে বন্টন করছি মির্জাখিল দরবার শরীফের প্রতিনিধিদের সাথে।
যান, এদিকে দাঁড়ান না,
তাহলে এখানে যার মাধ্যমে এই সহযোগিতাগুলো আসছে নূর কামাল ভাই এবং মোহাম্মদ করিম ভাই, এরা দুইজন এরা দুইজন এরা দুজন ওর মাধ্যমে যোগাযোগ করছে।
এদিকে দাঁড়ান, আপনাকে একটু ইন্ট্রোডিউস দেন, একটু দেন।
ও কিছু কথা বলবে।
প্রিয় দেশবাসী, জানেন আমরা এখন তারামিন থেকে তারাবানু আপু থেকে এখন আমরা একটু পরিচয় জানতে চাচ্ছি। বিষয়টা হচ্ছে উনি কিন্তু উনি খুব আগ্রহ এই সোশ্যাল মিডিয়া কাজ করার ক্ষেত্রে, বিশেষ করে যারা দুরবস্থায় আছে, খারাপ অবস্থা আছে, তাদের পাশে দাঁড়াতে উনি খুব ইন্টারেস্ট এবং সেবা দিতে উনি খুব ভালোবাসে। তাই ওনাকে একটু পরিচয় দেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসলে আমার আমার ইয়া হচ্ছে একেবারেই নাটকের, আমরা নাটকের মানুষ। তো নাট ওনারা রোহিঙ্গা ভাইয়েরা আমাদের চট্টগ্রামের সাংস্কৃতিক চট্টগ্রামের নাটকগুলো খুবই পছন্দ করে দেখে।
সাংস্কৃতিক
তো ওখান থেকে ওনারা আমার এক সময় ভক্ত বা ভালোবাসার মানুষ হয়ে উঠেছে। তো এখানে হ্যাঁ, আমার পেজে তারাবানু পেজে, তো এখানে যেহেতু আমাদের এতক্ষণ তো ওনারা বললো আমাদের, আমরাও ওনাদের পাশে ছিলাম, আমাদের বাংলাদেশ ওনাদের পাশে ছিল। তো তাই দেখে ওনারা মানে কাকে কার কার উসিলায় এই জিনিসগুলো পাঠানো যায়, কাকে দিয়ে এই কাজটা করা যায়, কার মাধ্যমে এই কাজটা করা যায়, তো না বিশ্ব হ্যাঁ, তো তখন আমার সাথে নক করলো, আমার পেজে মেসেঞ্জারে নক করলো।
কামাইতে হয় বিশ্বস্ততার সাথে।
তা এর আগেও আমি একটা কাজ করেছি দুই একটা, তো ওনারা যখন ভালো পেয়েছে তো আবারও আমাদের এই করিম ভাই, নূর কামাল ভাই আমাদেরকে এখানে পাঠিয়েছে, আমরা আসছি। তো ধন্যবাদ, সহযোগিতা পাচ্ছি, পাবো আশা করছি। ভালো থাকবেন সবাই।
জি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আপনাদের জন্য রইল।
আসলে আপনারা আপনারা যারা এত দূর থেকে আসছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা একটু মালগুলো আপনাদেরকে যদি একটু দেখাই, আমরা এখানে মালগুলো স্টক করেছি।
নাই সেরে বিড়ি তুমি করতে না।
ভাই।